প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ৪অক্টোবর ২০২৫ সাল, ১৯শে আশ্বিন ১৪৩২ বাংলা। তো আজকে এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর কাইতলা ছাগলবেড়ার হাটে। এই হাটটি প্রতি শনিবারে বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটি বসে। আবার এখানকার ছাগলের হাসিল হচ্ছে ২০০ টাকা। তো আজকে আপনাদের যে কাইতলা বৃহত্তর ছাগল ভেড়ার যে হাটটি রয়েছে, সেই হাটটি আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। তো আজকে আপনাদেরকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। তো প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন যে আজকে কিন্তু প্রচুর ছাগল উঠেছে এই হাটে। এখানে দুটি ছাগল খাসি উঠেছে, বাজারে সেরা দুটি ছাগল আমি দেখতে পেলাম।
না স্যার, স্যার
এখানেও আছে বাজারে সেরা সেরা ছাগল উঠেছে আজকের এই কাইতলা হাটে। এখানে জোড়া কত চাচ্ছেন ভাইয়া? জোড়া দুইটা ৬৫,০০০ না?
জোড়া চাচ্ছি 65। ও পিস হিসাবে 35।
আর পিস হিসাবে নিলে? পিস হিসাবে নিলে ৩৫,০০০ না? এক একটার ওজন কতটুকু হবে অনুমান?
এক মনে কাছাকাছি, এক মনে কাছাকাছি।
হ্যাঁ, এক মনের কাছাকাছি হবে, ৪০ কেজির মতো হবে, বিশাল বড়। এই দুটা ছাগল কোথায় থেকে নিয়ে আসছেন ভাইয়া? দুটা কোথায় থেকে নিয়ে আসলেন?
টাঙ্গাইল দিকা।
টাঙ্গাইল না? খুবই সুন্দর দুটি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। বাজারে সেরা সেরা ছাগলগুলি কিন্তু উঠে এই কাইতলা হাটে। এই পাশেও দেখেন অনেক বড় বড় ছাগল, দেখেন ভালো জাতের ছাগল। এইগুলি গৃহস্থের কাছ থেকে কিন্তু কিনে রাখা হয়েছে। দেখেন কি পরিমাণ বড় বড় ছাগল এই কাইতলা হাটে উঠে। তা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ছাগল এই হাটে উঠে। আর এই হাটে কিন্তু ছাগল, ভেড়া এবং পাঁঠা এবং যে এখানে যে যে দুগ্ধ জাতীয় যে ছোট ছোট যে গুলি রয়েছে, পাটি রয়েছে, সেটিও কিন্তু পাবেন। অর্থাৎ লালন পালনের জন্য ছোট ছোট যে ছাগল পাবেন এবং এখানে গাভীন জাতীয় যে পাটি সেগুলি কিন্তু এই হাটে পাবেন। এখানে একটা ছাগল দরদাম চলছে। কত বললেন আঙ্কেল? দিল না?
না, ৭,০০০ টাকা একবার কেটে দিচ্ছি।
৭,০০০। কাকা কত বললো? কাকা?
কাকা বলে ৫.৫, ৬, এক একজন এক এক রকম কথা বলে আর কি।
আচ্ছা, যে সবচেয়ে বেশি বলছে দেয়া দিবেন।
বুঝতে পারছেন? হ্যাঁ, এটা
একটা নিয়ে আসছিলেন না? আচ্ছা,
এটা নেবেন দেখুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অনেক বড় বড় ছাগল কিন্তু হাটে উঠেছে। তো কাইতলা হাটে কিন্তু অনেক ভালো এবং উন্নত জাতের ছাগল উঠে, অনেক বড় জাতের। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু বড় বড় জাতের খাসি। আপনারা যদি কোনো উপলক্ষে খাসি কিনতে চান তাহলে কিন্তু আপনারা কাইতলা হাটে আসতে পারেন। এই হাটটি কিন্তু প্রতি শনিবারে বসে এবং ভালো জাতের খাসি পাওয়া যায় এখানে। ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা
এটা দাম চাইছে আপনার 26,000।
26,000 না?
জি।
ওজন কতটুকু হবে?
ওজন হবো আপনার 28 কেজির মতো গোস্ত।
28 কেজির মতো হবে। খুবই দেশি ছাগল না?
হ্যাঁ, দেশি।
খুবই সুন্দর একটি ছাগল দেখেন, দেশি ছাগল। 28,000 টাকা হচ্ছে ওনার চাওয়া, একবারে অরিজিনাল দেশি ছাগল। আর এই যে পাশেরটা, এটাও দেশি।
এটাও দেশি।
আপনি কি প্রতি হাটে আসেন না?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ।
আপনার নামটা কি একটু বলতেন?
আমার হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান না? হাবিবুর রহমান ভাই। প্রিয় দর্শক বিন্দু, এটা হচ্ছে কাইতলা, মির্জাপুরের টাঙ্গাইলে কাইতলা শনিবারের হাট। এখানে হাবিবুর ভাই আছে, উনি কিন্তু যে ভালো জাতের যে খাসিগুলি, আপনারা যদি কোনো উপলক্ষে খাসি কিনতে চান মাংসের জন্য, তাহলে কিন্তু হাবিবুর ভাইকে কিন্তু কাইতলা হাটে আসলে পাবেন। উনি কিন্তু প্রতি শনিবারেই এখানে আসে। আপনি তো প্রতি শনিবারেই থাকেন?
হ্যাঁ, প্রতি শনিবার আমি।
প্রতি শনিবারেই থাকে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি শনিবারে আসে, ভালো মানের যে ছাগলগুলো কিন্তু পাবেন। তো আপনাদেরকে সামনে আর একটু দেখাচ্ছি। জায়গা পাল্টাইছেন না কাকা? দুইটা জানি কত চাচ্ছিলেন কাকা? 60,000, 30,000 করে, একেবারে দেশি ছাগল। একটা হচ্ছে 30,000 টাকা করে হচ্ছে ওনার চাওয়া, একেবারে অরিজিনাল দেশি ছাগল। আপনারা দেখছেন অনেক বড়, প্রায় ওজন 28 কেজি 30 কেজির মতো হবে এক একটার ওজন। এখানে আপনাদেরকে সামনে দেখাচ্ছি, দেখেন এই পাশে প্রচুর, চতুর্পাশেই কিন্তু ছাগল উঠেছে, একেবারে ছাগলে কিন্তু ভরপুর। এটা একটা গ্রামীণ পর্যায়ের সাপ্তাহিক শনিবারের হাট। এই হাটে কৃষকরাই বেশিরভাগ ছাগল নিয়ে আসে। আর এখানে ছাগল, ভেড়া এবং পাঁঠা সবকিছুই কিন্তু এই হাটে পাওয়া যায়। একটি গ্রামীণ পর্যায়ের হাট, খুবই সুন্দর অপূর্ব একটি হাট। এখানে দুটা কি, একটা পাঁটি আর একটা খাসি না? পাটিটা কত চাচ্ছেন? এই পাটিটা, পাটিটা কত চাচ্ছেন?
হ্যাঁ, বুঝি নাই ভাই।
পাটি ওইটা কত চাচ্ছেন? কত টাকা?
ও কেবল আসছি ভাই, এখন দাম টাম কয় নাই।
তা আপনি কত চাচ্ছেন?
না আপনি তার নিবেন না,
না, আপনি কত টাকা হইলে বিক্রি করবেন?
ওটা কোন যাবো বাজারে, এখন বাজার গতি বোঝায় কমে।
ধরেন আমি নিলাম, কত টাকা হইলে বিক্রি করবেন? কত টাকা? আপনার তো একটা মূল্য বলবেন যে এত টাকা হইলে বিক্রি করবো। কত বিক্রি করবেন ওইটা?
12,000 দেন।
12,000। এই তো দাম বলতে হবে, তো দাম বললে আছে আমি বললাম। আর ওইটা কাশিটা 15,000। এই তো, ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকেন। আজকে মনে হয় লেট করে আইছেন।
হ্যাঁ, কেবল আসলাম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। এই পাশেও অনেক ছাগল উঠেছে। প্রিয় দর্শক বিন্দু, Channel krishi tv থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় হাটে বাজারের গরু, ছাগল, মহিষ, ভেড়া যে আপডেটগুলো রয়েছে আপনাদেরকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে বলে রাখি হাটে কিভাবে আসবেন। এটা হচ্ছে গাজীপুর টাঙ্গাইলের যে মহাসড়কটি রয়েছে গুড়াই, গুড়াই থেকে সখীপুর রোডের যে রাস্তাটি রয়েছে, তক্তারচালার আগেই কিন্তু সেই কাইতলা বৃহত্তর এখানে সেই হাটটি পাবেন, বৃহত্তর গরুর হাট কাইতলা হাটে। আর এই হাটটি কিন্তু প্রতি শনিবারে বসে। আর এই হাটের হাসিল হচ্ছে মাত্র 200 টাকা হাসিল নেয়। আর এই হাটটি কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্তই কিন্তু জমজমাট থাকে, গ্রামীণ পর্যায়ের একটি হাট। তো প্রিয় দর্শক বিন্দু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।